শিক্ষা ব্যবস্থার ভিতরে আওয়ামী লীগ এমন কিছু পচা উপাদান সেখানে ঢুকিয়েছে, এটা নৈতিকতা বিরোধী, মানবতা বিরোধী, দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, সকল পজিটিভ দিকের বিরোধী একটা আওয়ামী ভারতীয় সিলেবাস। আমরা এই সরকারকে পরিষ্কার বলতে চাই, এটার সামান্যতম কোনো উপাদান যদি আগামী বইয়ের ভিতরে থাকে, আমরা এর বিরুদ্ধে আন্দোলন করব। যারা বাংলাদেশে বাংলাদেশকে লিজ দিয়ে দিয়েছে অন্য দেশের কাছে, সেই ব্যক্তি এবং দলের কোন ইতিহাস এই নববিপ্লবের পরে, পরিবর্তনের পরে এখানে থাকবে না। পাঁচই আগস্টের যে চেতনা, সেই চেতনাকে ধারণ করে পাঠ্যপুস্তকের সিলেবাসকে নতুন করে সাজিয়ে লিখতে হবে। এই নতুন বইয়ের ভিতরে পাঁচই আগস্টের যে ইতিহাস থাকতে হবে, এর পিছনে যাদের অবদান তাদের নাম উল্লেখ করতে হবে। এখন সকল জাতীয় বীরদের জন্য ছোট ছোট জীবনী সম্মিলিত করতে হবে, যাতে করে আমাদের প্রজন্মরা এটা জানে যে এই নতুন যে গণঅভ্যুত্থানের নতুন বাংলাদেশ, যে দ্বিতীয় স্বাধীনতা, এটার ব্যাকগ্রাউন্ড জানবে, কারা কাদের বিপরীতে বিপ্লব হয়েছে এটা যেন জানতে পারে, এবং কারা এই মহান পরিবর্তনের সাথে জড়িত ছিল, দেশপ্রেমিক শক্তি কারা, সেটি সিলেবাসে সন্নিবেশিত করতে হবে। আমার এক কথা হচ্ছে, পাঁচই আগস্টের চেতনা ভিত্তিক একটি নতুন ইতিহাস সম্মিলিত করে আমাদের শিক্ষার্থীদেরকে সত্য জানার সুযোগ করে দিতে হবে। ত্যাগ অর্জনের প্রধান শর্ত। ত্যাগ হচ্ছে একটা ইনভেস্টমেন্ট, ত্যাগের মানসিকতা থাকতে হবে। আজকে আমি ডাক্তারদের সাথে দেখা হয়েছিল কিছু, সেখানে একজন ডাক্তার খুব বললেন, আমাদের এত টাকা ডাক্তারদের আমরা দেই না, দিতে হবে। সে বলতেছিল অন্যদেরকে যে দিতে হবে, এটাই সঠিক কথা, দেন এটা কথা না, এত দিবেন এটা সঠিক কথা না। সঠিক কথা হচ্ছে দিতে হবে, কারণ এই টাকার মালিক আপনি নন, আমি নই। আপনি যে ডাক্তারি পড়ছেন, এই মেধা দিছে কে? আল্লাহ। তো আপনি কি মালিক? আমি কি মালিক?
সম্পদের মালিকানার ব্যাপারে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। সর্বস্ব দিয়ে আগায় দেখি না আল্লাহ কি। এই পনেরো বছর পরে আজকে এখানে এইভাবে কথা বলবো এটা তো ভাবিনি। আশা করেছিলাম সকল সময়, আশা না করলে তো লড়াই করতাম, কিন্তু ভাবতে পারিনি। তিনি তো আল্লাহ, যিনি আজকে এখানে এত বড় মিটিং মুরাদনগরে করার আমাদের সুযোগ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা আরেকটা মিটিং করব ইনশাআল্লাহ, মুরাদনগরের মিটিং আগামী বছর। আগামী বছর বলতে কতদিন বোঝায়, বেশি দিন না, কিন্তু যেহেতু কইছে আগামী বছর, মনে হয়েছে বহু পরে। আগামী বছর, ঠিক আছে, এখানে আরেকটা মিটিং করব ইনশাআল্লাহ। সেই মিটিং বাইরের লোক দেখা যাবে। আচ্ছা, এটা এটা নির্ভর করবে, আমি না হই আমির জামাত আছে, মাসুম ভাই আছে, কেন্দ্রীয় নেতারা, এটা নির্ভর করবে আপনাদের উপর। আমরা এমন কোনো জায়গায় যাব না যে জায়গা থেকে কোনো রেজাল্ট আসবে না। ঠিক কইছি না বেঠিক কইছি? যাবো, রেজাল্ট নাই কেন যাব? জি জি, রেজাল্ট যদি হয় বুঝি, দেখা যায়, প্রমাণ হয়, সার্ভে হয়, তারপরে আমিও যাব, আমির জামাতকেও কান্দে করে লইয়ে যাব।
মুরাদনগরের কর্মী সম্মেলনে দাওয়াত দিলেন আমি সাহেব।
ঠিক, মাসুম ভাই তো থাকবেই, আমি ইনশাল্লাহ কনভিন্স করবো আমির জামাত। সেখানে আগের আমির জামাতও গেছিল, নিজাম সাহেব গেছে না, শুধু মুরাদনগর তো একটা খেলার জায়গা না যে কেউ যাইতে পারবে না। আমির জামাত যখন গেছে পররটা যাইতে, কিন্তু কিন্তু আছে, কি বলছি? হ্যাঁ, আমরা সার্ভে করে পরিষ্কার দেখব যে যদি রেজাল্ট হইতেছে যাব না কেন। একটা কনস্টিটিউয়েন্সি তো অনেক গুরুত্বপূর্ণ। এমন বহু দল আছে একটা কনস্টিটিউয়েন্সি দিলে হে জীবনে নিজেকে সার্থক মনে করি, আছে না? তো আমরা একটা জন্য যাবো না, ইনশাল্লাহ যাবো। আচ্ছা, এখন তো আপনাদের কথা বললাম, আর বলা দরকার আছে? আর বললে রিপিট হবে, খালি রিপিট হবে, রিপিট হবে। এখন জাতীয় ব্যাপারে একটা দুইটা বলি। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের